প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দ্বাদশের শিক্ষার্থীবৃন্দ, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আজকে মনোবিজ্ঞান অনলাইন ক্লাসে। আমরা মনোবিজ্ঞান দ্বিতীয় পত্রের সর্বশেষ যে অধ্যায়টি আমার ছিল সেই অধ্যায়টি আজকে শুরু করতে যাচ্ছি। সপ্তম অধ্যায়, মনোবিজ্ঞানে গবেষণার পদ্ধতিসমূহ, এই অধ্যায়টি নিয়ে আমরা আলোচনা করব। আপনারা প্রথম পত্রে যখন মনোবিজ্ঞান সম্পর্কে জানছিলেন, প্রথম অধ্যায়ে মনোবিজ্ঞান পরিচিতিতে আপনারা জেনেছিলেন যে মনোবিজ্ঞান একটি বিজ্ঞান এবং বিজ্ঞানের অবস্থান লাভ করার জন্য বিজ্ঞানের কিছু কতিপয় বৈশিষ্ট্য একে অর্জন করতে হয়েছে। আজকে এই অধ্যায়ে আমরা বিজ্ঞানের বৈশিষ্ট্যগুলোকে ডিটেলসে জানবো। মনোবিজ্ঞানের বৈজ্ঞানিক ভিত্তি সম্পর্কে আপনারা আরো ভালোভাবে জানতে পারবেন। ইতিমধ্যে আপনারা ব্যবহারিক মনোবিজ্ঞানে যে ব্যবহারিকগুলো করেছেন এবং দ্বিতীয় পত্রেও আপনারা যেই অভিক্ষাগুলো করবেন সেগুলোর জন্য মনোবিজ্ঞানের যে বিজ্ঞানসম্মত পদ্ধতিগুলো ব্যবহৃত হয়ে থাকে সেগুলো সম্পর্কে আপনারা বিশদভাবে জানতে পারবেন। তো আজকের ক্লাসে আমাদের বিষয়বস্তু হচ্ছে বৈজ্ঞানিক পদ্ধতি এবং এর বৈশিষ্ট্যসমূহ। বৈজ্ঞানিক পদ্ধতি এবং এর বৈশিষ্ট্যসমূহ, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার আগে মনোবিজ্ঞান এর যে বিজ্ঞান শব্দটি ব্যবহৃত হয়েছে সেই শব্দটি কেন ব্যবহৃত হলো, বিজ্ঞানের প্রয়োজনীয়তা কি, মনোবিজ্ঞান কিভাবে বিজ্ঞান, এর যে পদ্ধতিগুলো আছে সেগুলো সম্পর্কে আমরা জেনে আজকের ক্লাসটি সমাপ্ত করব। আজকে আপনাদের সাথে আমি যথারীতি আছি নাজমুন নাহার মুনমুন, প্রভাষক, মনোবিজ্ঞান বিভাগ, dhakacollege, ঢাকা। প্রথমেই আমরা জেনে নিব যে এই অধ্যায়ে আমাদের যে শিক্ষণ ফল অর্জিত হওয়ার কথা সেটি। এই অধ্যায় পাঠ শেষে শিক্ষার্থীরা মনোবিজ্ঞানের গবেষণার বৈজ্ঞানিক পদ্ধতির সাধারণ বৈশিষ্ট্যগুলোর বর্ণনা করতে পারবেন। মনোবিজ্ঞানে ব্যবহৃত কয়েকটি বৈজ্ঞানিক পদ্ধতির ব্যাখ্যা করতে পারবেন। পরীক্ষণের বৈশিষ্ট্যগুলো এর ধাপসমূহ সহ বর্ণনা করতে পারবে। পরীক্ষণ পদ্ধতির সুবিধা অসুবিধাগুলো কি এগুলো ব্যাখ্যা করতে পারবে। এছাড়া চল বা পরীক্ষণের ব্যবহারের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এই চলের সম্পর্কে বর্ণনা করতে পারবে। মনোবিজ্ঞানের পরীক্ষণের ব্যবহার সম্পর্কে জানতে আগ্রহী হবে এবং মনোবিজ্ঞান পরীক্ষণকে বিভিন্নভাবে বা প্রয়োগ করার ক্ষেত্রে উদ্যোগী হবে। মনোবিজ্ঞানে ব্যবহৃত বৈজ্ঞানিক পদ্ধতিসমূহ মানুষ ও প্রাণীর আচরণ সংক্রান্ত গবেষণায় প্রয়োগ করতে উৎসাহী হবে।
আমরা প্রথমেই জানব যে বৈজ্ঞানিক পদ্ধতি কি। আচ্ছা, বৈজ্ঞানিক পদ্ধতি হচ্ছে সুশৃঙ্খলভাবে অনুসরণ করে প্রাপ্ত গবেষণালব্ধ জ্ঞান। অর্থাৎ বিজ্ঞান হচ্ছে গবেষণালব্ধ যে জ্ঞান, তাকে বিজ্ঞান বলা হয়। বৈজ্ঞানিক পদ্ধতি হচ্ছে বিজ্ঞানের সুশৃঙ্খল, বিজ্ঞান হওয়ার জন্য যে সুশৃঙ্খলভাবে প্রক্রিয়ার ব্যবহার করা হয় সেটি। বিজ্ঞানী যে যৌক্তিক পদ্ধতিতে সামাজিক ও প্রাকৃতিক বিষয়ে বর্ণনা, ব্যাখ্যা ও বিশ্লেষণের মাধ্যমে সাধারণ তত্ত্ব প্রতিষ্ঠা করেন, তাকেই বৈজ্ঞানিক পদ্ধতি বলা হয়। বিজ্ঞানী যে যৌক্তিক পদ্ধতিতে সামাজিক ও প্রাকৃতিক বিষয়ে বর্ণনা, ব্যাখ্যা ও বিশ্লেষণের মাধ্যমে সাধারণ তত্ত্ব প্রতিষ্ঠা করে থাকেন, তাকেই বৈজ্ঞানিক পদ্ধতি বলা হয়। এই বৈজ্ঞানিক পদ্ধতির গুরুত্ব অপরিসীম। বৈজ্ঞানিক পদ্ধতির কারণেই বিজ্ঞানসম্মত হয়ে ওঠে একটি বিষয়। বিজ্ঞানের অস্তিত্ব প্রতিষ্ঠা এবং রক্ষাকারী উপাদান হিসেবে বৈজ্ঞানিক পদ্ধতিকে এজন্য আমরা বলতে পারি যে অত্যন্ত গুরুত্বপূর্ণ। গবেষণা কার্যক্রম বিভিন্ন ধরনের গ্রহণযোগ্য বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করে করা হয়ে থাকে। বৈজ্ঞানিক পদ্ধতির সংজ্ঞায় এনসাইক্লোপিডিয়া অফ ব্রিটানিকা একটি সংজ্ঞা দিয়েছে। এটি হলো যে বৈজ্ঞানিক পদ্ধতি হলো এমন একটি সমষ্টিক পদবাচ্য যা এমন সময় প্রতিক্রিয়ার প্রতি ইঙ্গিত করে যার মাধ্যমে বিভিন্ন বিজ্ঞান গড়ে ওঠে। ক্রাইডার একজন মনোবিজ্ঞানী, তিনি এবং তার সহকর্মীরা বা সহযোগীরা বৈজ্ঞানিক পদ্ধতির একটি সংজ্ঞা দান করেন। এই সংজ্ঞাটি বেশ গুরুত্বপূর্ণ। বিজ্ঞানসম্মত বৈজ্ঞানিক পদ্ধতি হলো একটি সমস্যা শনাক্তকরণ, উপাত্ত সংগ্রহকরণ, সিদ্ধান্ত গ্রহণ এবং সিদ্ধান্তের সত্যতা যাচাইকরণের নিয়মতান্ত্রিক প্রক্রিয়া। The scientific method is a system of procedures for identifying a problem, gathering data, drawing conclusions and testing the accuracy of these conclusions. আমরা তাহলে সর্বশেষ বলতে পারি যে বৈজ্ঞানিক পদ্ধতি হলো একটি সমস্যা সমাধানমূলক প্রক্রিয়া যা তত্ত্ব নির্মাণ, তত্ত্ব যাচাই, অধিক নির্ভরযোগ্য ব্যাখ্যা দান এবং সঠিক ভবিষ্যৎবাণী করা, এগুলোর সমন্বয়কে বোঝায়। বৈজ্ঞানিক পদ্ধতির বেশ কিছু বৈশিষ্ট্য তাহলে রয়েছে, এটি স্বীকার করব আমরা, কেননা বৈজ্ঞানিক পদ্ধতি খুবই সিস্টেমেটিক, নিয়মতান্ত্রিকভাবে অগ্রসর হয়ে থাকে। এর মধ্যে যে বিষয়গুলো আছে একটা একটা করে আলোচনা করলেই আমাদের এই বক্তব্যটি আমার এই বক্তব্যটি আপনারা সমর্থন করবেন। যেমন বৈজ্ঞানিক পদ্ধতির একটি অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে যে এখানে নিয়ম নীতির ব্যবহার করা হয়। যে কোনো গবেষণা করার ক্ষেত্রে তথ্য সংগ্রহ করা, গবেষণা পরিচালনা, তথ্য সংগ্রহ, বিশ্লেষণ, ফলাফল জানার জন্য সঠিক বা নির্দিষ্ট নিয়ম তান্ত্রিক পদ্ধতিতে এগোনো হয়। নিয়মতান্ত্রিক এবং নিয়ন্ত্রিত পরিবেশ এর অন্য আরেকটি উপাদান। কিভাবে নিয়ন্ত্রিত পরিবেশ? যেমন বিজ্ঞান সম্মত পদ্ধতি ব্যবহার করার জন্য একটি পরিবেশ সম্পর্কে ধারণা আগে থেকেই প্রদান করতে হয়। যেখানে বৈজ্ঞানিক পদ্ধতি কার্যকর হবে সেটার পরিবেশ কিরকম হবে সেটা আগেই কিন্তু যাচাই বাছাই করে নেওয়া হয়। পরিবেশ যদি ঠিক না থাকে তাহলে বৈজ্ঞানিক পদ্ধতির ব্যবহারের ক্ষেত্রে চলের পার্থক্য হবে এবং ফলাফল সঠিক আসবে না। আমরা চল সম্পর্কে ধারণা নিব, সেখানে বাহ্যিক চল, অন্তর্বর্তী চল কিছু ব্যাপার আছে যেগুলো পরিবেশ গত। কার্যকরী সংজ্ঞা প্রদান। বৈজ্ঞানিক পদ্ধতিতে যে বিষয়গুলোর বিজ্ঞান হতে গেলে, যে কোনো বিষয়ে উপরে গবেষণা করতে গেলে সেই বিষয়টাকে নির্দিষ্টকরণ করতে হবে। প্রত্যেকটা শব্দ যেগুলো বৈজ্ঞানিক আমরা বিজ্ঞানের বলতে চাই, সংশ্লিষ্ট বলতে চাই বা ব্যবহার করতে চাই, একটা সূত্র তৈরি করতে গেলে বা তত্ত্ব বা একটা নিয়ম তৈরি করতে গেলে সেটাকে অবশ্যই ডিফাইন করে নিতে হবে। যেমন আমি যদি বলি যে আমি স্মৃতি নিয়ে পরিমাপ করব, তাহলে আমাকে নির্দিষ্ট করতে হবে যে আমি আমার এই গবেষণায় স্মৃতি বলতে অ্যাকচুয়ালি কি বুঝাচ্ছি, কতটুকু বুঝাচ্ছি। আমার এই গবেষণার জন্য স্মৃতির সংজ্ঞা আমাকে দিয়ে তারপর কিন্তু আমার গবেষণা কার্যক্রম করতে হবে। সঠিক পরিকল্পনা, গবেষণা কাজ সুপরিকল্পিত হতে হবে। সঠিক নকশা এবং পরিকল্পনা একটি গবেষণা ফলাফল নিরপেক্ষতা আনয়নে সাহায্য করে। নিরপেক্ষ থাকতে হবে। আমি যদি আমার ডেটা কালেকশনে বা তথ্য সংগ্রহের ক্ষেত্রে বা উপাত্ত সংগ্রহের ক্ষেত্রে, গবেষণা তথ্য সংগ্রহের ক্ষেত্রে যদি যে তথ্যগুলো পাওয়া গেছে সেটার সাথে অন্য কিছু সংযোগ ঘটাই, তাহলে কিন্তু এটি নিরপেক্ষতা বজায় রাখতে পারবে না এবং ফলাফলের মধ্যে প্রভাব বিস্তার করা হবে এবং এখান থেকে আমরা সঠিক তথ্যটি, সঠিক গবেষণার ফলাফলটি পাবো না। একটি পুনরাবৃত্তি আরেকটি বড় বৈশিষ্ট্য বৈজ্ঞানিক পদ্ধতির, কেননা বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করে আমরা প্রত্যেকটা ধাপ লিপিবদ্ধ করে রাখছি, প্রত্যেকটা বিষয় নিয়মটা লিখে বর্ণনা করে তারপর কিন্তু আমরা কাজ করছি। তাহলে আমি আজকে যে কাজটি করলাম, যেই পদ্ধতিতে করলাম, এটি একই পদ্ধতিতে অন্য একজনেরও একই ফলাফল আনয়নের কথা। এটাই হচ্ছে পুনরাবৃত্তি। যখন বিজ্ঞান সম্মত যে কোনো কিছু অবশ্যই পুনরাবৃত্তি করা সম্ভব হবে। নির্ভরযোগ্যতা। নির্ভরযোগ্যতা বৈজ্ঞানিক পদ্ধতির আরেকটি বৈশিষ্ট্য। এই পদ্ধতি একই ব্যক্তি বা দলের উপর বারবার প্রয়োগ করে একই রকম ফলাফল পাওয়া গেলে নির্ভরযোগ্যতা আছে বলে মনে করা হয়। যথার্থতা, বৈজ্ঞানিক পদ্ধতিতে ব্যক্তির যে আচরণ বা বৈশিষ্ট্য যাচাই করা প্রয়োজন, সেই পদ্ধতিতে এই পদ্ধতিতে সেই বৈশিষ্ট্যটি পরিমাপ করা হচ্ছে কিনা সেটা দেখাই হচ্ছে যথার্থতা। আমরা একটা ছোট জনগোষ্ঠীর উপরে গবেষণা করলাম, সেই গবেষণার ফলাফলটা যদি বড় জনগোষ্ঠীর উপরে প্রয়োগ করে সামঞ্জস্যতা থাকে, তাহলে আমরা বলবো যে এই পরীক্ষণটি আমাদের বিজ্ঞান সম্মত যে বিষয়টি পদ্ধতিটি আবিষ্কার করলাম সেটির যথা সাধারণীকরণ হয়েছে, অর্থাৎ জেনারেলাইজেশন হয়েছে।
নমুনা আচরণের উপর গবেষণা করলাম এবং পুরো জনগোষ্ঠী সম্পর্কে সিদ্ধান্ত নিতে পারলাম। সাধারণীকরণের ফলে কিন্তু এই সুবিধাটা পাওয়া গেল। প্রয়োগশীলতা, যে কোনো অর্জিত জ্ঞান সেটি পরবর্তীতে প্রয়োগ করা যাবে। প্রয়োগ না থাকলে, সেটি ব্যবহার্য না হলে এই বিজ্ঞান কোনো কল্যাণ বয়ে আনবে না। তাহলে আমরা দেখলাম যে এই সব পদ্ধতিগুলো আসলে বিজ্ঞান হিসেবে কোনো জ্ঞানকে পরিগণিত হওয়ার ক্ষেত্রে অবশ্যই তার থাকতে হবে। মনোবিজ্ঞানে ব্যবহৃত বৈজ্ঞানিক পদ্ধতিসমূহ আমরা এখন আলোচনা করব যে মনোবিজ্ঞানে কি কি বৈজ্ঞানিক পদ্ধতি ব্যবহার করা হয়ে থাকে। আপনারা আপনাদের বইতে তিনটি পদ্ধতির কথা বিশেষভাবে দেখবেন। একটি হচ্ছে পরীক্ষণ পদ্ধতি বা এক্সপেরিমেন্টাল মেথড, নিয়মতান্ত্রিক পর্যবেক্ষণ বা সিস্টেমেটিক অবজারভেশন এবং চিকিৎসা পদ্ধতি বা ক্লিনিক্যাল মেথড। মনোবিজ্ঞানে এই তিনটি পদ্ধতি বহুল ব্যবহৃত হয়ে থাকে। এর মাঝে পরীক্ষণ পদ্ধতি আপনারা ব্যবহার করবেন বা করেছেন, আপনাদের সাথে কাজ করা হয়েছে। যেমন আমরা যে প্র্যাকটিক্যালগুলো করেছিলাম, তাৎক্ষণিক স্মৃতির প্রসর নির্ণয় বা মুক্ত বনাম নিয়ন্ত্রিত শব্দানুষঙ্গের প্রতিক্রিয়া কাল নির্ণয়, এই পরীক্ষণগুলো ছিল আপনাদের পরীক্ষণ পদ্ধতির ব্যবহার করে করা। এছাড়া মনোবিজ্ঞানে সিস্টেমেটিক অবজারভেশন এবং ক্লিনিক্যাল মেথডও বহুল ব্যবহৃত হয়ে থাকে। প্রথমে আমরা পরীক্ষণ পদ্ধতি সম্পর্কে জানব। পরীক্ষণ পদ্ধতি কোনো বিশেষ উদ্দেশ্য নিয়ে কৃত্রিম পরিবেশ সৃষ্টি করে কোনো আচরণ ও মানসিক প্রক্রিয়াকে পরীক্ষা করার যে পদ্ধতি, সেটি হচ্ছে পরীক্ষণ পদ্ধতি। পরীক্ষণ পদ্ধতিতে গবেষণাগারে নিয়ন্ত্রিত পরিবেশে অনির্ভরশীল ও নির্ভরশীল চলের সম্পর্ক নির্ণয়ে পরিচালিত হয় বৈজ্ঞানিক কৌশলগুলো এবং এই যে চলের সম্পর্ক নির্ণয়ে পরিচালিত বৈজ্ঞানিক কৌশলগুলোকেই বলা হয় পরীক্ষণ পদ্ধতি। পরীক্ষণ পদ্ধতির কিছু বৈশিষ্ট্য রয়েছে যেগুলো আমাদের জানা প্রয়োজন। পরীক্ষণ পদ্ধতিতে আমরা একটু আগে পড়েছিলাম যে বৈজ্ঞানিক পদ্ধতির যে বৈশিষ্ট্যগুলো রয়েছে তার মধ্য থেকে পুনরাবৃত্তিতা বা রিপিটেশন এই বৈশিষ্ট্যটি থাকবে। চলের পরিবর্তন, অর্থাৎ পরীক্ষণ পদ্ধতিতে গবেষক নিজের ইচ্ছা ও প্রয়োজন মতো অনির্ভরশীল চলের পরিবর্তন করতে পারেন এবং নির্ভরশীল চলের উপর তার প্রভাব লক্ষ্য করতে পারেন। চলের নিয়ন্ত্রণ, এটি আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য পরীক্ষণ পদ্ধতির। পরীক্ষণ পদ্ধতিতে গবেষক নিজের ইচ্ছা ও প্রয়োজন মতো অনির্ভরশীল চলকে মানুষের চলের নিয়ন্ত্রণের ক্ষেত্রে দেখা যায় যে মনোবিজ্ঞান যেহেতু মানুষ ও প্রাণীর আচরণ নিয়ে কাজ করে, প্রধানত মানুষের আচরণ নিয়ে কাজ করে, দেখা যাচ্ছে যে মানুষের আচরণ বেশ জটিল এবং মানুষের আচরণের ক্ষেত্রে প্রভাব বিস্তারকারী অনেক উপাদান রয়েছে এবং এক একটি উপাদান এক একভাবে প্রভাব বিস্তার করে, এক একটি ঘটনা বা সিচুয়েশন এক একভাবে মানুষের আচরণকে প্রভাব বিস্তার করে। এই যে অনির্ভরশীল চলের সাথে নির্ভরশীল চলের সম্পর্ক স্পষ্টভাবে লক্ষ্য করার জন্য সব ধরনের বাহ্যিক চলকে নিয়ন্ত্রণ করে পরীক্ষণ কাজ করা হয়। গবেষণাগারে নিয়ন্ত্রিত পরিবেশে পরীক্ষণ পদ্ধতি প্রয়োগ করা হয় এবং চলের উপরে নিয়ন্ত্রণ আরোপ করা হয় যাতে ফলাফলটি সঠিক পাওয়া যায়। আমি আবারও বলছি যে মনোবিজ্ঞান মানুষের আচরণ নিয়ে কাজ করে, যেটি আনপ্রেডিক্টেবল। এর কারণে আমরা সিলেক্টিভ কিছু চল নিয়ে কাজ করি যাতে অন্য চলের উপরে নিয়ন্ত্রণ আরোপ করা হয়ে থাকে। বস্তুনিষ্ঠতা বা অবজেক্টিভিটি, মনোবিজ্ঞান পরীক্ষণ পদ্ধতি অত্যন্ত বস্তুনিষ্ঠ একটি পদ্ধতি। এখানে কোনো ব্যক্তির কোনো প্রভাব পড়ে না এবং সেটার জন্য অনেক চেষ্টা করা হয়। এখানে কোনো ব্যক্তির পছন্দ, অপছন্দ, অনিচ্ছার কোনো মূল্য নেই। এখানে বস্তুনিষ্ঠভাবে পরীক্ষণ কাজ পরিচালিত হবে। যথার্থতা প্রমাণ করা হয়ে থাকে। এখানে একটি বিষয় যখন ব্যবহার করা হচ্ছে, বারবার ব্যবহার করার ফলে একই বিষয় আসছে কিনা অর্থাৎ যথার্থ কিনা সেটি দেখা হয়। যথার্থতা নির্ণয়ের জন্য অনেকগুলো বিজ্ঞানসম্মত পদ্ধতি কিন্তু মনোবিজ্ঞান ব্যবহার করে থাকে। সাধারণীকরণ বা জেনারেলাইজেশন করা হয়। বিজ্ঞানের একটি অন্যতম বৈশিষ্ট্য আমরা দেখেছি জেনারেলাইজেশন। পরীক্ষণ পদ্ধতিতে যেই সূত্রটি বা যে গবেষণাকৃত তথ্য পাওয়া যায় সেটি আবার পরবর্তীতে যদি প্রয়োগ করা হয় তাহলেও সেটি সফল হতে হবে। যদি সফল হয় তাহলে এটা বিজ্ঞান হবে, আদারওয়াইজ পরীক্ষণ পদ্ধতি হবে না। আচ্ছা, এখন আমরা দ্বিতীয় পদ্ধতিটি আলোচনা করব, যেটি হচ্ছে নিয়মতান্ত্রিক পর্যবেক্ষণ বা সিস্টেমেটিক অবজারভেশন। কিছু বিষয় আছে যে মনোবৈজ্ঞানিক গবেষণায় পর্যবেক্ষণ খুবই গুরুত্বপূর্ণ। বহু বছর আগে থেকেই পর্যবেক্ষণ পদ্ধতির ব্যবহার হয়ে থাকে। কিছু বিষয় আছে যেটা আসলে পরীক্ষণাগারের ভেতরে নিয়ন্ত্রিত পরিবেশে আসলে মনোবিজ্ঞানের ক্ষেত্রে যদি দেখা হয় তাহলে সঠিক তথ্য পাওয়া যায় না। যেমন মানুষের আচরণ আমরা দেখেছি যে খুবই জটিল। পরিবেশ পরিস্থিতি বিভিন্ন ঘটনা একে খুব দ্রুত প্রভাবিত করে। সেক্ষেত্রে আমি যদি একটি মানুষের আচরণের উপরে নির্দিষ্ট কোনো আচরণের উপরে গবেষণা করতে যাই, তাহলে আমি যদি সেটি তাকে জানিয়ে দেই তাহলে সব ক্ষেত্রে কিন্তু কাজ করবে না। এই জন্য দেখা যাচ্ছে তাকে না জানিয়েও অনেক সময় দূর থেকে অবজার্ভ করে অনেক কিছু বোঝার চেষ্টা করা হচ্ছে। এটাকে বলা হচ্ছে এবং এটা করা হচ্ছে সিস্টেমেটিক ভাবে। এই জন্য সিস্টেমেটিক অবজারভেশন একটি গুরুত্বপূর্ণ পদ্ধতি মনোবিজ্ঞানের। পর্যবেক্ষণ বা নিয়ন্ত্রিত পদ্ধতিকে দুভাগে ভাগ করা হয়, একটি স্বাভাবিক বা প্রাকৃতিক পর্যবেক্ষণ, আরেকটি হচ্ছে নিয়ন্ত্রিত পর্যবেক্ষণ। বিবাহ বিচ্ছেদ, সামাজিক সংঘর্ষ, দুর্ভিক্ষ, দাঙ্গা ইত্যাদির প্রধান কারণ নির্ধারণের জন্য মনোবিজ্ঞানীগণ স্বাভাবিক পর্যবেক্ষণ পদ্ধতির সহায়তা নিতে পারেন। এক্ষেত্রে মনোবিজ্ঞানী পূর্ব থেকেই ঘটনা সম্পর্কে পর্যবেক্ষণ করার জন্য প্রস্তুত থাকতে পারেন না। নিয়ন্ত্রিত পর্যবেক্ষণ হচ্ছে এখানে পর্যবেক্ষক পূর্ব প্রস্তুতি সহকারে স্বাভাবিক পরিবেশে সংঘটিত কোনো ঘটনা বা আচরণ প্রত্যক্ষ করেন, তাকে নিয়ন্ত্রিত পর্যবেক্ষণ বলা হয়। যেমন এইসব ক্ষেত্রে টেপ রেকর্ডার, ভিডিও ক্যামেরা ইত্যাদির ব্যবহার করা হয়ে থাকে। যেমন যদি আমি কোনো শিশুর আচরণ নিয়ে পর্যবেক্ষণ করতে যাই যে একটা শিশু সে মা বাবার মা বা তার ক্লোজ অ্যাটাচমেন্টের সাথে থাকলে কি করে এবং না থাকলে কি করে, বা শিশুর আচরণের সাথে তার মা বাবার সন্তান প্রতিপালন পদ্ধতির সম্পর্ক আছে কিনা সেটি দেখতে চাই, বা গণমাধ্যমের প্রভাব মানুষের উপরে বা শিশুদের উপরে কিভাবে পড়ে সেটি যদি আমি দেখতে চাই, তাহলে বিভিন্নভাবে নিয়ন্ত্রিত পর্যবেক্ষণ পদ্ধতির মাধ্যমে এগুলো আমরা দেখতে পারবো। পর্যবেক্ষণ পদ্ধতি অনেকগুলো সুবিধা রয়েছে, যেমন প্রায় সব ধরনের আচরণ সম্পর্কে তথ্য গ্রহণ করা যায় এই পদ্ধতিতে। নির্ধারিত ঘটনা বা আচরণকে স্বাভাবিক পরিবেশে পর্যবেক্ষণ করা যায়। গাণিতিক দক্ষতা বা জটিল নকশা প্রণয়ন করতে হয় না এক্ষেত্রে। পর্যবেক্ষণ পদ্ধতির একটি বড় গুণ হচ্ছে পরীক্ষা পদ্ধতির সহায়ক হিসেবেও এটি কিন্তু কাজ করে। পরীক্ষণ পদ্ধতির সাহায্যে প্রাপ্ত তথ্য বাস্তবে কতটুকু কার্যকরী তা পরীক্ষা করার জন্য এই পদ্ধতি অনেক সময় ব্যবহৃত হয়ে থাকে। শিশু, অস্বাভাবিক ব্যক্তি, ইতর প্রাণী এগুলোর উপর অনুসন্ধানের জন্য এই পদ্ধতি সুবিধাজনক। এই পদ্ধতিতে প্রাপ্ত রাশিকে পরিসংখ্যানের ভাষায় প্রকাশ করা যায়। পর্যবেক্ষণ পদ্ধতির বেশ কিছু অসুবিধাও রয়েছে। মূল অসুবিধা হচ্ছে যে পর্যবেক্ষক কোনো ঘটনার জন্য অনেকক্ষণ সময় অপেক্ষা করে থাকতে হয়। ইচ্ছা করলেই কোনো ঘটনা নিজে থেকে ঘটানো সম্ভব হয় না। এখানে ব্যক্তিনিষ্ঠ ফলাফল চলে আসতে পারে, সব ক্ষেত্রে বস্তুনিষ্ঠতা থাকে না। পারিবারিক সংস্কার, কুসংস্কার, যে কোনো সামাজিক সংস্কার কিন্তু এখানে প্রভাব ফেলতে পারে। নিজস্ব জাজমেন্ট, বায়াসনেস কাজ করতে পারে। সাবধানতা অবলম্বন না করলে তথ্যের সাথে অনেক অবান্তর বিষয়বস্তু, তথ্য চলে আসতে পারে এবং খুব ধূর্ত লোকের আচরণ নিয়ে গবেষণা করতে গেলে অনেক সময় সে প্রভাবিত করতে পারে। দৃষ্টিভঙ্গির পার্থক্যের কারণে আচরণ নিয়ে কাজ করতে যাওয়া যেসব বিজ্ঞানীরা কাজ করেন তাদের মতাদর্শের মধ্যে পার্থক্য দেখা যেতে পারে। চলের উপরে নিয়ন্ত্রণ করা যায় না তেমন একটা, এবং যেসব তথ্যগুলো পাওয়া যায় তাদের সত্যতা যাচাই বাছাই করা কঠিন হয়ে পড়ে। এইসব সীমাবদ্ধতা সত্ত্বেও নিয়মতান্ত্রিক পর্যবেক্ষণ পদ্ধতি খুবই গুরুত্বপূর্ণ। এরপর আমরা আলোচনা করব চিকিৎসা পদ্ধতি। মনোবিজ্ঞানে মানসিক রোগের সাথে কাজ করা হয়। মানসিক রোগ নিয়ে কাজ করতে গিয়ে দেখা যাচ্ছে যে চিকিৎসা পদ্ধতির ব্যবহার খুবই গুরুত্বপূর্ণ। এখানে চিকিৎসা পদ্ধতি ব্যবহার করে রোগীর সম্পর্কে বিস্তারিত জানা হয়ে থাকে, রোগ সম্পর্কে বিস্তারিত জানা হয়ে থাকে, কি ট্রিটমেন্ট সম্পর্কে সিদ্ধান্ত গ্রহণ করা সম্ভব হয়ে থাকে এবং ট্রিটমেন্ট কার্যকরী হচ্ছে কিনা সেটার ফলো আপ করাও সম্ভব হয়ে থাকে। চিকিৎসামূলক পদ্ধতিরও অনেকগুলো সুবিধা অসুবিধা রয়েছে। এখানে যে সমস্যাগ্রস্ত ব্যক্তি তার কাছ থেকে তথ্য আহরণ করা যায় এবং অনেক তথ্য নিয়ে সেখান থেকে তাকে বের করে আনার জন্য প্ল্যান করা যায়। এবং এখানে যে সুবিধাগুলো রয়েছে তার মধ্যে হচ্ছে যে তথ্য সংগ্রহের নির্দিষ্ট কোনো সীমা নেই, যে কোনো সময় তথ্য সংগ্রহ করা যায়, পরীক্ষণমূলক প্রকল্প গঠন করা যায় না, এটা একটা অসুবিধা এই পদ্ধতির। এবং মানসিক রোগী কতটুকু তথ্য সঠিকভাবে প্রদান করলো তা কিন্তু যাচাই করাটা খুব একটা সহজ হয় না। তো অভিজ্ঞতার আলোকে চিকিৎসা পদ্ধতি, অভিজ্ঞতার সাথে চিকিৎসা পদ্ধতির সফলতা অনেকখানি জড়িত। তো আজকে আমরা এই পর্যন্তই থামবো। পরবর্তী ক্লাসে আমরা চল ও এর শ্রেণী বিভাগ, তার সাথে প্রকল্প ইত্যাদি সম্পর্কে এবং পরীক্ষণ পদ্ধতির যে ধাপসমূহ রয়েছে, পরীক্ষণ করার ক্ষেত্রে যে ধাপগুলো অনুসরণ করতে হয়, এই তিনটা বিষয় সম্পর্কে আলোচনা করব এবং আমাদের এই অধ্যায়ের ক্লাস শেষ হবে। আশা করি আপনারা সকলেই আমার আজকের ক্লাসটি থেকে উপকৃত হবেন। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসটি এখানে শেষ করছি।